Hello viewers, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব actimom tablet সম্পর্কে এবং এই actimom ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, কারা কারা এটি খেতে পারবে বা এটির কাজ, এটি কী পরিমাণে খাওয়া যাবে এবং মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, প্রাইস কত পড়বে ইত্যাদি তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই actimom ট্যাবলেটটি সম্পর্কে জানি। actimom ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে বিভিন্ন ভিটামিনের সমন্বয়ে। তার মধ্যে রয়েছে আপনার 10টি প্রয়োজনীয় ভিটামিন এবং 6 ধরনের মিনারেলস। ভিটামিনের মধ্যে আপনার উল্লেখযোগ্য হচ্ছে vitamin D, vitamin B complex, folic acid, iodine এবং এই উপাদানগুলো কিন্তু আপনার কয়েকটা কাজ করে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার আয়োডিন। প্রেগনেন্সি অবস্থায় যদি মহিলারা খায় সেক্ষেত্রে বাচ্চার চোখের দৃষ্টিশক্তি বা শারীরিক গঠন, ব্রেনের ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু এটি খুবই ভালো কাজ করে। ফলিক অ্যাসিড শরীরের রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে এবং শরীর সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়া আপনার ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু বাচ্চার মস্তিষ্ক বিকাশের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বাচ্চার ইমিউনিটি সিস্টেম খুবই ভালোভাবে ডেভেলপ করে থাকে। এছাড়া রয়েছে আপনার এখানে ভিটামিন ডি, যা ক্যালসিয়াম অবজর্পশনে বা শোষণের ক্ষেত্রে সহায়তা করে। আপনারা জানেন যে প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চা হওয়ার পর মহিলাদেরকে ডাক্তাররা ক্যালসিয়ামের মেডিসিন দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার যদি শরীরে প্রয়োজনের তুলনায় বেশি ক্যালসিয়াম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তা উপকারের তুলনায় অপকার হতে পারে। তো সেক্ষেত্রে শরীরে যাতে সঠিক পরিমাণে ক্যালসিয়াম থাকে এবং তা যাতে সঠিকভাবে শোষণ হয় তার জন্য এই ভিটামিন ডি কিন্তু সহায়তা করে থাকে। তো এই হচ্ছে এই মেডিসিনটার কাজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই কারা খেতে পারবে এটি এবং কী পরিমাণে খেতে পারবে। যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে বা বাচ্চাকে দুধ খাওয়ায় বা প্রেগনেন্সি অবস্থার আগে মহিলারা এই ট্যাবলেটটি খেতে পারবে এবং এই ট্যাবলেটটি আপনারা দিনে একটি করে খেতে পারবেন এবং সর্বোচ্চ 2টি খাওয়া যাবে। তবে একটি করে খেলেই এটি যথেষ্ট এবং এটি আপনারা খাবারের পর ভরা পেটে খাবেন। এবার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই actimom ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি শরীরের সাথে সুসহনীয় এবং এই মেডিসিনটা অবশ্যই আপনার পরিমাণ মতো খাবেন, তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনাদের দেখা যাবে না। তবে আপনি যদি পরিমাণের চেয়ে বেশি মেডিসিন খেয়ে ফেলেন, সেক্ষেত্রে হয়তো আপনার বমি বমি ভাব হতে পারে বা গ্যাস্ট্রিক সমস্যা দেখা দিতে পারে। তো এই হলো আজকের এই actimom ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আশা করি আপনাদের এটি প্রয়োজন হতে পারে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।